দর্শক, আপনারা দেখছেন আমার ব্রাহ্মা বাছুরটি বেঁধে রাখা হয়েছে। দেখেন আমার কাছে চলে আসবে এখন। এই তো মানে বেঁধে রাখার কারণ বাইরে আশেপাশে সব এখানে ফসলের জমি আমাদের বাড়ির আশেপাশে, তাকে ছেড়ে দিলে ফসলের মধ্যে যায়, দৌড়াদৌড়ি করে অনেক। আর আরেকটা বাছুর আছে, এটা সাইওয়াল ষাঁড় বাছুর। তো ওই সাইওয়াল ছোটো বাছুরের মা, ছোটো বাছুর যখন দুধ খায় তখন এই ব্রাহ্মা বাছুরটা গিয়েও ওর সাথে ওর মায়ের একসাথে দুধ খায়। এই জন্য বিশেষ করে সকালবেলা বেঁধে রাখা হয়। দুধ খাওয়া হয়ে গেছে, এখন আমি ছেড়ে দেব। দেখছেন এই বাছুরটি, এটা এর বয়স হয়েছে 20 দিনের মতো হয়ে গেছে ছোটোটা, আর বড়টা 1 মাস 20 দিন হয়েছে।